Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমরা তো জানো আমরা এখন ইতালির Bologna তে আছি। জাস্ট আমরা হোটেলে এসে পৌঁছলাম। যে হোটেলে থাকবো সেটা হচ্ছে UNA hotel. আজকে ওয়েদার বেশ ক্লিয়ার। ওই দেখো দূরে একটা ফ্লাইট যাচ্ছে। চলো ভেতরে ঢোকা যাক। বাহ, বেশ সুন্দর তো হোটেলটা। সমস্ত ফর্মালিটিস কমপ্লিট করে আমরা এবার রুমে যাচ্ছি। কার্পেটগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে। বাহ, বেশ অনেকটা, মানে পুরো জায়গাটা জুড়ে এরকম কার্পেট। আর দেখো বিরাট বড় বড় জানলা, কিন্তু জানলা দিয়ে বাইরেটা দেখা যাচ্ছে না। যদি দেখা যেত আর একটু বেশি ভালো লাগতো। একটাই ট্রলি এনেছি আমরা, একটা ট্রলিতেই হয়ে গেছে সমস্ত জামা কাপড়। তো বিশেষ লাগেজ নেই, বাট খুব টায়ার্ড। হোটেলের রুমে গিয়ে এবার বেশ ভালো করে একটু আরাম করতে হবে। এই যে রুম সার্ভিস, এই যে আমাদের যে রুমের যে চাদর ফাদর এগুলো সমস্ত কিছু এরকমভাবে আর কি চেঞ্জ করে দেয়। তো মনে হচ্ছে আমরা চলে এসেছি। চলো রুমের ভেতর ঢোকা যাক, তারপর তোমাদেরকে রুম ট্যুর করাবো। ঢুকে পড়লাম, ডান দিকে হচ্ছে টয়লেট। চলো আগে বরং রুমটাই দেখাই। ঢোকার সাথে সাথেই বাঁদিকে একটা বড় আয়না আছে, এদিকে একটা টিভি আছে, দেওয়াল জোড়া জানলা আছে, ডবল বেড, আর দেখো বিরাট বড় আয়না। ওহ খুব সুন্দর। আর এইদিকে একটা ছোট্ট মতো আলমারিও আছে, স্টাডি টেবিল আছে, চেয়ার আছে, জল দিয়েছে। তার সাথে দেখো এখানে চা, কফি, হেলথ ড্রিঙ্ক, বিস্কিট এগুলো সমস্ত কিছু দিয়েছে। ইলেকট্রিক কেটল আছে, যার যখন যেরকম ইচ্ছে হবে খেতে চা কফি ওরকম খেয়ে নেবে। চলো জানলা ফালনাগুলো খুলে নিই, ঘরটা অন্ধকার বড্ড। বাহ, এতক্ষণে একটু আলো ঢুকছে ঘরে। আজকে পুরো ঝাঁ চকচকে ওয়েদার, দারুণ লাগছে। দাঁড়াও একটু বসে নি, এত সুন্দর সোফা আছে সামনে, দারুণ। এবার আমাকে খাটটাও ডাকছে, দাঁড়াও একটু পিঠটা পাতি।
না, এবার উঠি, দাঁড়াও তোমাদেরকে আলমারিটা দেখিয়ে নিই, তারপর একেবারে ভালো মতো রেস্ট করব। আলমারিটা ছোটোর মধ্যে দারুণ। আর দেখো উপরে একটা আয়রন আছে যেটা খুব কাজের, আর নিচে আয়রন টেবিল আছে, লকার আছে একটা, আর দেখো অনেক হ্যাঙ্গার আছে এখানে, জ্যাকেট প্যান্ট এগুলো টানিয়ে রাখা যায়। তো চলো এবার ওয়াশরুমটা দেখিয়ে নিই। ওয়াশরুমের ভেতরে হচ্ছে বিরাট বড় আয়না, যেটা এখানে খুব কমন। এই কতদিন পর যেরকম এলইডি লাইট মানে সাদা আলো দেখছি, চোখগুলো পুরো জুড়িয়ে যাচ্ছে। আর বাইরের দেশে এই হলুদ টিমটিমে আলো দেখতে দেখতে চোখ পুরো একদম যেন পচে যায়। এটা দেখো হচ্ছে স্নান ঘর, শ্যাম্পু শাওয়ার জেল সব আছে, এদিকে টাওয়েল আছে। তো তোমাদেরকে তো আজকে দেখালাম যে উনা হোটেলের রুমটা কিরকম। তো যদি ভালো লেগে থাকলে ছোট্ট করে একটা লাইক করে দিও। আর আজকে একটু টায়ার্ড লাগছে, তো চলো এখন একটুখানি খেতে যাব বাইরে। তো বাইরের রেস্টুরেন্টে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।